Hello everyone, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সকলকে জানাই সুপ্রভাত। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 8টা। আজ হচ্ছে রোববার। তো তোমরা তো আগের ব্লগসে দেখেছো বাবা মা এসেছে। তো সকলে মিলে আজকে একটু ঘুরতে যাচ্ছি, পুজো দেবো, সবই করবো। তো কোথায় যাচ্ছি, কি করব, আজকে সারা দিনটা তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক ভালোবাসা দিও। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? পুরোটা দেখবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টুম করে বাজিয়ে দিও। যখন আমি ভিডিও দেবো তখনই যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো আর দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। তো ফাইনালি রাস্তাতে বেরিয়ে পড়েছি আমরা বাড়ি থেকে রেডি সেডি হয়ে। তো এই দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই কেমন লাগছে আমাকে? বাপি মা এগিয়ে চলে গেছে। তো চলো
চুলটা বাগিয়ে নি।
দেখে থাকে বাগিয়ে।
ক্যামেরা।
তো আমরা এখানে অটো নিয়েছি। তো আমরা বাসে যাব না, কারণ আমার মায়ের না বাসেতে একটু অসুবিধা হয়, তো তাই জন্য এখানে অটোতেও চেপে পড়েছি আমরা। আর সবার হয়নি, এখানে ভাগনা, আমি, মা আর বাপি সামনে আছে, তো ও পেছনের অটোতে চলে আসবে। তারপরে এই যে চলে আসলাম মেট্রো স্টেশনে। এখনও মেট্রো খোলেনি, 9টা বাজতে যাচ্ছে, এখনও খোলেনি। তো ফাইনালি এখানে মেট্রোতে উঠে পড়েছি, চলেও এসছে মেট্রো। এই যে আমরা মা আর আমি বসেছি, বাপি ওইদিকে বসেছে, আর এখানে ওরা দুজনে জায়গা পায়নি, তো ওরা দাঁড়িয়ে।
আমরা চলে আসলাম ফাইনালি। প্রচণ্ড, কতক্ষণ লাগলো? 1 ঘন্টা মেট্রোতে, 1 ঘন্টা। অনেক ভিড়, প্রচুর ভিড়। আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম,
এই দোকানগুলো, হ্যাঁ,
ফটো তুলছিলাম এখানে দাঁড়িয়ে।
এই যে দোকানে কেনাকাটি করলাম।
হ্যাঁ সুন্দর।
এটা তুলে না, দক্ষিণেশ্বর রানী রাসমণি।
সবাই লিফটে। আমরা আবার 2 বছর পরে এসেছি বলো। তার মধ্যে আমরা এসে পৌঁছে গেছি। এই পুজো দিলাম, কিন্তু পুরো একদম ভিজে গেছি, পুরো ভিজে ডাব হয়ে গেছি।
সকালে ভিজেই তো ম্যাচ আকারটা হয়ে গেছে।
মায়ের যা ইচ্ছা তাই হয়েছে, তাই না? চান করিনি আমরা, তো গঙ্গা চান করিনি, ওই জন্য চান করিয়ে দিয়েছে বাবা আমাদের ওপর থেকে। পুরো ভিজে টিজে তারপরে পুজো দিতে পেরেছি ফাইনালি। আমরা এখন খাওয়া দাওয়া করবো এখানে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে। 11:56 বাজে। তো এখানে খাওয়া দাওয়া করবো। এই যে মা, বাপি আর এসব যাচ্ছে। এখানে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে পুরি আর ঘুগনি, এই চানা, আর এখানে আছে চাটনি, স্যালাড।
এখানে খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছিলো। খাওয়া দাওয়া করে এখানে একটু গঙ্গার ধারগুলোতে একটু ঘুরতে আসলাম। আর আমার মায়ের শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কীরকম হয়ে গেছে চোখ মুখটা, কারণ আমার মায়ের তো একটু হাই প্রেশার আছে, শরীরটাও ভালো লাগছে না। একে তো আমরা এসেই তো ভিজে গেছি, পুরো ভিজে ভিজে একদম একাকার, প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আবার তার মধ্যে আবার এরকম রোদ বেরিয়ে গেছে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, গরম, একটু হাওয়া দিচ্ছে না। তো এখানে সবাই বসে আছে, আমরা বসবো এখানটাতে একটু বসে তারপরে এদিকে আসবো। তো একটু রেস্ট নিয়ে দেখো এখানে চলে এসেছি গঙ্গার পাড়ে। তো এখানে এই যে ব্রিজটা দেখ, মানে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আর এই যে লঞ্চ ঘাটটা, ওইখান থেকে ওপারে যাওয়া যাবে, ওখানে বেলুড় মঠের দিকে যাওয়া যাবে, আদ্যাপীঠ এইসব। তো
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখন কটা বাজে গো?
1:15।
1:08। ওর ফার্স্ট এসেছিল।
সেনগুপ্ত, আপনি যেখানেই থাকুন না কেন
তো চলো বাড়ির দিকে রওনা দেওয়া যাক এবার। অনেকটা।
আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
ও মা কোথায়?
আমার মায়ের শরীর অনেক অসুস্থ হয়ে পড়েছে, কারণ রোদ গরম তো, আবার এসেইছি যখন তখনই ভিজে একদম ডাব হয়ে গেছিলাম, তারপরে আবার এখন আবার গায়েতেই সব শুকনো হয়ে গেছে দেখলাম। এই যে মা। তো চলো স্টেশনে যাওয়া যাক।
এই যে ব্রিজে উঠে পড়েছি, ব্রিজ দিয়ে এবার মেট্রোর দিকে যাবো। আর আমি দেখছো কত বড় বড় হাই তুলছি, কারণ শরীরটা না আর চলছিল না, সারাদিন তো ঘুরছি। আর আমার মায়েরও এমনিতে শরীরটা ভালো লাগছিল না, সবাই ক্লান্ত, কারণ বৃষ্টিতে ভিজেছি, আবার গায়ের মধ্যে সব শুকনো হয়ে গেছে। এই নিয়ে শরীর আর ভালো লাগে বলো? আবার মেট্রোতে যাব, তার মধ্যে আবার এসি, শরীর যে কী হবে জানি না। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আবার চলে এলাম সেই জায়গায়, সেই স্থানে, সেই বালিশে, সেই নিচয়। তো অনেক জার্নির পর ফাইনালি বাড়ি চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে 5টা 6। তো আমরা 4:45 নাগাদ বাড়ি এসেছি। এসে ফ্রেশ ট্রেশ হলাম, এই যে মুখে টুকু ফ্রেশ হয়ে গাটা ধুয়ে ভালো করে এই যে আমি একটুখানি শুয়েছি। ওই ঘরে মা বাবা আছে, এখানে আমি শুলাম, একটু বাইরের দিকে গেল। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো সব ক্লিপ আমি নিতে পারিনি, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, ওখানে ভিজে গেছি, ভিজে ওখানেই সব আমাদের গায়েই শুকিয়ে গেছে জামা কাপড়, এরকম অবস্থা। তো যাই হোক, যে যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সঞ্চিতা ডেইলি ব্লগসের পাশে থেকো। চলো টাটা।